আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। তো আপনারা হচ্ছে একটা প্রশ্ন অনেকেই জিজ্ঞেস করেছেন, সেই প্রশ্নটার উত্তরই হচ্ছে আমি আজকে দিব। সেটা হচ্ছে যে হিসাব বিজ্ঞান থেকে কলেজ পর্যায়ে যারা পরীক্ষা দিবেন তারা অনেকেই জানতে চেয়েছেন যে আমাদের নতুন সিলেবাসটা দিয়েছে, এই নতুন সিলেবাসের মধ্যে হচ্ছে 5টা সাবজেক্ট রয়েছে। এই 5টা সাবজেক্টের মধ্যে কোন টপিকগুলা বেশি কমন, মানে কোন টপিকগুলো থেকে বেশি প্রশ্ন আসবে এবং কি ওই টপিকগুলা কোনগুলা যেগুলা থেকে প্রশ্ন আসবে মাস্ট, এবং জানতে চেয়েছেন। তো এটাই হচ্ছে আমি আজকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা হচ্ছে একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন যে নতুন সিলেবাস অনুযায়ী আমাদের কিন্তু একটা সাজেশন রয়েছে। যদি আপনারা ওই সাজেশনটা নিতে চান, নতুন সিলেবাসের আলোকে একদম সাজানো গুছানো বাংলা ভার্সনে আমাদের কিন্তু এই সাজেশনটা তৈরি করা হয়েছে। চাইলে আপনারা ওই সাজেশনটা সংগ্রহ করতে পারেন। যদি আপনারা ওই সাজেশনটা সংগ্রহ করতে চান তাহলে হচ্ছে আপনাদের যোগাযোগ করতে হবে এই নাম্বারটায় 01725246470। এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাজেশনটা পেয়ে যাবেন অনলি 90 টাকায়। তো প্রথমে হচ্ছে আমি চলে যাচ্ছি যে পার্ট এ। আমরা জানি যে পার্ট এতে ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং, যেটাকে বলা হয় হচ্ছে আর্থিক হিসাব, এখান থেকে যে টপিকগুলো খুবই গুরুত্বপূর্ণ, যে টপিকগুলো কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, ওই টপিক কোনগুলা, সেটা হচ্ছে যে ফিনান্সিয়াল স্টেটমেন্ট, যেটাকে বলা হয় আর্থিক বিবরণী। এটা আপনার কোনোভাবেই বাদ দেওয়া যাবে না, এখান থেকে প্রশ্ন থাকবে মাস্ট, এটা কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। তো এই টপিকটা হচ্ছে আপনাকে পড়তেই হবে। সেটা হচ্ছে কোনটা, যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট, যেটাকে বলা হয় আর্থিক বিবরণী। এখন একটু কথা আছে যে আর্থিক বিবরণীর মধ্যে হচ্ছে দুই পদ্ধতির অঙ্ক হয়ে থাকে। অনেকে হচ্ছে এই বিষয়টা ভুল করে ফেলেন। সেটা হচ্ছে যে এখানে একাদশ শ্রেণীতে আর্থিক বিবরণী থাকে একরকম, আর দ্বাদশ শ্রেণীতে যে আর্থিক বিবরণীটা থাকে সেটা হচ্ছে আরেক রকম। এখন একাদশ শ্রেণীতে যে আর্থিক বিবরণীটা থাকে সেটাকে বলা হয় এক ধাপ ও বহুধাপ বিশিষ্ট আর্থিক বিবরণী। আর কলেজের যে হচ্ছে দ্বাদশ শ্রেণীতে যে আর্থিক বিবরণীটা থাকে সেটাকে কিন্তু বলা হয় হচ্ছে যৌথ মূলধন কোম্পানির আর্থিক বিবরণী। তো এইখানে কিন্তু দুইটা আর্থিক বিবরণী আপনাকে জেনে যেতে হবে পরীক্ষার জন্য। প্রিপারেশন ভালো নিতে হলে এই দুই ধরনের আর্থিক বিবরণী আপনাকে করতে হবে। তো এই দুইটা আর্থিক বিবরণীর অনুপাতেই, মানে দুইটা আর্থিক বিবরণী দিয়েই আমাদের সাজেশনটা তৈরি করা হয়েছে। চাইলে আপনারা সাজেশনটা নিতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে ডেপ্রিসিয়েশনের যে অধ্যায়টা রয়েছে, এই অধ্যায়টা আপনাকে খুব ভালো করে পড়তে হবে। এখান থেকে প্রশ্ন থাকবেই মাস্ট, এটাকে আপনার কোনোভাবে বাদ দেওয়া যাবে না। 4টা স্টার দিয়ে রাখছি আমি, ঠিক আছে? এটা আপনাকে পড়তে হবে, এই টপিক কোনোভাবে বাদ দেওয়া যাবে না, এখান থেকে প্রশ্ন থাকবেই। এরপরে হচ্ছে আমরা দেখব যে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট, যেটাকে বলা হয় নগদ প্রবাহ বিবরণী, এটা করতে গিয়ে অনেকেই হচ্ছে ভুল করেন। তো এটা হচ্ছে আপনারা কিভাবে খুব সহজে করতে পারেন সেটা কিন্তু আমাদের যে সাজেশনটা সাজিয়েছি সেখানে হচ্ছে সুন্দর করে দেওয়া আছে। চাইলে আপনারা আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন। আর যদি আপনারা নিজে পড়তে চান তাহলে সেটা কিন্তু আরও ভালো। যদি নিজে হচ্ছে এটা বুঝে বুঝে নিজের অভিজ্ঞতায় হচ্ছে আপনি প্রিপারেশন নিতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে বেটার। আর যাদের হচ্ছে সমস্যা রয়েছে যে ওইরকম সময় নাই, তারা হচ্ছে আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারেন।
তো এই টপিকটাও খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন থাকবে। তো এই টপিকটা হচ্ছে আপনাকে পড়তেই হবে। এরপরে হচ্ছে তার থেকে একটু কম গুরুত্ব দিয়ে যে টপিকটা পড়লে চলবে সেটা হচ্ছে ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস, যেটা বলা হয় হচ্ছে রেশিও অ্যানালাইসিস। তো এখানে হচ্ছে দুই ধরনের অঙ্ক থাকে, সেটা হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণের কিছু অঙ্কগুলো রয়েছে, আর কিছু অঙ্ক রয়েছে অনুপাত বিশ্লেষণের, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা ভালো করে আপনাকে পড়তে হবে। তো এই তিনটা চ্যাপ্টারের পরেই হচ্ছে আপনাকে এই চ্যাপ্টারটাকে গুরুত্ব দিয়ে পড়তে হবে, সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস আর হচ্ছে রেশিও অ্যানালাইসিস। তো এই চ্যাপ্টারটা আপনাকে খুবই গুরুত্ব দিয়ে পড়তে হবে। তো এইখান থেকে হচ্ছে এই যে চারটা চ্যাপ্টার আমরা দেখলাম, এই চারটা চ্যাপ্টার খুবই গুরুত্বপূর্ণ, এই চারটা চ্যাপ্টার কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। এরপরে হচ্ছে আমরা তারপরে যে গুরুত্ব দিয়ে আমরা পড়বো চ্যাপ্টারটা, সেটা হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী। এই ব্যাংক সমন্বয় বিবরণীটা হচ্ছে আপনারা একাদশ ও দ্বাদশ শ্রেণীর বইয়েতে সুন্দর করে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যদি কেউ আমাদের সাজেশন সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মধ্যে এই ব্যাংক সমন্বয় বিবরণীর সুন্দর করে 28টা নিয়ম দেওয়া আছে, মানে 28টা প্রশ্ন দেওয়া আছে। ওই 28টা প্রশ্ন যদি হচ্ছে আপনি পড়েন তাহলে আপনি যে কোনো অঙ্ক করতে পারবেন, ঠিক আছে? অনলি হচ্ছে 28টা লাইন, 28টা লাইন পড়লেই বুঝতে পারবেন। এরপরে হচ্ছে এই পার্ট থেকে আপনাকে একটু কম গুরুত্ব দিয়ে পড়লেও চলবে যে টপিকগুলো, সেটা হচ্ছে ট্রায়াল ব্যালেন্স। এটা হচ্ছে এই টপিকগুলো শেষ করার পরে যদি আপনার হাতে সময় থাকে তাহলে হচ্ছে আপনি ট্রায়াল ব্যালেন্স পড়বেন। তারপরে হচ্ছে আপনি যে টপিকটা পড়বেন সেটা হচ্ছে অ্যাডজাস্টিং এন্ট্রিজ, যেটাকে বলা হয় সমন্বয় দাখিলা, এটা আপনি পড়বেন। এরপরে পড়বেন হচ্ছে ক্লোজিং এন্ট্রিজ, যেটাকে বলা হয় সমাপনী দাখিলা, এটা পড়বেন। এরপরে হচ্ছে সংশোধনীয় দাখিলা, এটা সর্বশেষ আপনারা যেটা পড়বেন যে শেয়ার ইস্যু। যদি হাতে সময় থাকে তাহলে আপনি শেয়ার ইস্যু পড়তে যাবেন, আর যদি সময় না থাকে এটা আপনি বাদ দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আর এটা আপনারা যেখানে পেয়ে যাবেন সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং নামে যে বইটা রয়েছে সেইখান থেকে হচ্ছে আপনারা এটা পড়তে পারবেন। তো এ পার্টের মধ্যে হচ্ছে আমরা এখানে যে চারটা টপিক উপরে রাখছি লাল কালি দিয়ে, এই চারটা টপিক সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই চারটা টপিক আপনাকে বাদ দেওয়া যাবে না এই এ পার্ট থেকে। এই এ পার্টের এই চারটা টপিক পড়ার পর তারপরে হচ্ছে আপনি পড়তে যাবেন হচ্ছে এই নিচের কালো কালি দেওয়া টপিকগুলা। এরপরে আমরা হচ্ছে চলে যাচ্ছি পার্ট বি। এইখান থেকে যেহেতু আমরা জানি যে পার্ট বি অডিটিং, এইখান থেকে 20 মার্কের আনসার করতে হবে। এটা টোটালি থিওরি পার্ট। এই থিওরি পার্ট নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব না, থিওরি যার যার মতো হচ্ছে যেখান থেকে পারেন যে কোনো বই থেকে আপনারা পড়ে নেবেন। এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছি পার্ট সি, যেটাকে বলা হয়েছে ট্যাক্সেশন। ট্যাক্সেশন নামে আমাদের যে সাবজেক্টটা রয়েছে এই সাবজেক্টের উপরে হচ্ছে দুইটা টপিক গণিতের জন্য আপনাকে মোস্ট ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ইনকাম ট্যাক্স ইন্ডিভিজুয়াল, যেটাকে বলা হয় এক ব্যক্তি করদার নির্ণয়, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনারা পড়বেন, এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক। এরপরে হচ্ছে যেটা রয়েছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, মূল্য সংযোজন কর নির্ণয় করো, এটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ধরেন 4টা স্টার।
এটা হচ্ছে 4টা স্টার, এটা আপনাকে পড়তেই হবে। এরপরে হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, তারপরে হচ্ছে আপনি এটাকে গুরুত্ব দিবেন। আর যদি এই একটা পড়েন আর এটা পড়ার সময় না পান, সমস্যা নাই, তাহলে আপনি এই একটাই পড়বেন। এখান থেকে যদি ম্যাথ আসে এই দুইটা চ্যাপ্টার থেকেই হয়তোবা 5 থেকে 6 মার্কের ম্যাথ আসতে পারে, অথবা এর থেকে কম মার্কেরও ম্যাথ আসতে পারে। এখানে কিন্তু ম্যাথ প্লাস থিওরি হবে, 10 মার্ক থাকবে, এখানে 10 মার্কের আনসার করতে হবে। এরপরে হচ্ছে আমরা ডি পার্টে চলে যাচ্ছি। পার্ট ডি যেটা, এটাকে বলা হয়েছে কস্ট অ্যাকাউন্টিং, যে কস্ট অ্যাকাউন্টিং, ঠিক আছে। তো এই কস্ট অ্যাকাউন্টিং থেকে আপনাদের যে টপিকগুলো পড়তে হবে খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে উৎপাদন ব্যয় বিবরণী, যেটাকে বলা হয় কস্ট শিট। তো এই কস্ট শিটটা আমাদের যে সাজেশনটা রয়েছে খুব সুন্দর করে হচ্ছে আমাদের সাজেশনে বুঝিয়ে দেওয়া হয়েছে এবং সুন্দর করে যে অঙ্কগুলো আসার মতো, যে অঙ্কগুলো আসবে একদম বেসিক লেভেল থেকে, তৃণমূল থেকে সাজিয়ে আমাদের হচ্ছে সাজেশনটা তৈরি করা হয়েছে। চাইলে আপনারা সাজেশনটা দেখতে পারেন। এরপরে হচ্ছে মজুত পণ্য হিসাব রক্ষণ, যেটাকে বলা হয় লিফো ফিফো এবং কি হচ্ছে এভারেজ মেথড। এটা অনেকেই বলেন যে এটা হচ্ছে খুব একটা গুরুত্বপূর্ণ না, কিন্তু এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, এই অঙ্কটা আসবে পরীক্ষায়, ঠিক আছে। অনেকে হচ্ছে এটা বাদ দিয়ে দিয়েছে যে এটা আসবে না, সহজ অঙ্ক, কিন্তু এটা পরীক্ষায় আসবে, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হচ্ছে এই টপিকটা খুবই ভালো করে পড়ার চেষ্টা করবেন। এরপরে যে গুরুত্বপূর্ণ টপিকটা রয়েছে সেটা হচ্ছে ওভারহেড অ্যালোকেশন, ঠিক আছে। এটাকে বলা হয় উপরি ব্যয় বন্টন। তো এই টপিকটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এই টপিকটাও খুব ভালো করে পড়বেন, এখান থেকে প্রশ্ন আসবে। এখানে যেহেতু পার্ট ডি কস্ট অ্যাকাউন্টিং থেকে 20 মার্কের আনসার করতে হবে, তো এখানে কিন্তু ম্যাথ প্লাস থিওরি থাকবে। অনেকেই মনে করতেছেন শুধু ম্যাথ দিয়ে আপনি পাশ করে ফেলবেন, এটা কিন্তু সম্ভব না। হ্যাঁ, আপনাকে থিওরিও আনসার করতে হবে, সমান তালে গুরুত্ব দিতে হবে। যারা হচ্ছে থিওরিতে গুরুত্ব দিচ্ছেন, ম্যাথে কম গুরুত্ব দিচ্ছেন, তাদের পরীক্ষা কিন্তু কখনোই ভালো হবে না। আবার যারা শুধু ম্যাথে নিয়ে পড়ে আছেন, ম্যাথ নিয়ে গুরুত্ব দিচ্ছেন, থিওরিতে খুব একটা টাইম দিচ্ছেন না, তাদের কিন্তু পরীক্ষা ভালো হবে না। আপনাকে দুইটা দিকেই ফোকাস করতে হবে, তো সেই জন্য সমন্বয় করে আপনাকে পড়তে হবে। এখন আপনি এখানে সবগুলা গণিতের সাবজেক্ট মানে গণিতের টপিক খুব ভালো পারলেন, কিন্তু এখান থেকে আপনি থিওরি কোনো কিছু পড়লেন না, থিওরি খুব একটা ভালো করতে পারলেন না। আপনি ম্যাথ যতই ভালো করেন না কেন, এখানে কিন্তু ম্যাথে দেখা গেছে 20-এর মধ্যে 12 থেকে 14 মার্ক সর্বোচ্চ ম্যাথ থাকবে, আর বাকিটুকু কিন্তু দেখা গেছে থিওরি থাকবে। তো সেই জন্য কিন্তু আপনাকে ভালো করতে হলে এখানে হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে দুইটা তিনটা টপিক হচ্ছে ম্যাথের ভালো করেন, আর বাকি অংশটুকু থিওরিতে ভালো করেন, ঠিক আছে। এখন সবগুলাই ম্যাথ আপনাকে ভালো করতে হবে এরকম কিন্তু না, আর সবগুলো ম্যাথ যে আসবে সবগুলো টপিক থেকে এরকমও কিন্তু না বিষয়টা। তো আমি হচ্ছে একদম তৃণমূল যে কথাবার্তাগুলা মানে নর্মাল কথাবার্তাগুলা সেগুলো বলার চেষ্টা করি। অনেকে হচ্ছে অ্যাডভার্টাইজিং করে এখানে অনলাইনে আসার পরে দেখা যাচ্ছে আপনাদের যে সাজেশনটা দিবে সেই সাজেশন দিতে গিয়ে তারা হচ্ছে নিজেদের হচ্ছে অ্যাডভার্টাইজিং করা শুরু করে দেয়, ঠিক আছে? তো আমি হচ্ছে আমার নিজের হচ্ছে যে কথাগুলো, সেই কথাগুলো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এরপরে হচ্ছে আমরা এখানে দেখব যে ওভারহেড অ্যালোকেশন, উপরিব্যয় বন্টন। এখানে হচ্ছে তিনটা স্টেপের অঙ্ক হয়ে থাকে, তার মধ্যে হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ যে দুইটা স্টেপ সেটা হচ্ছে ডিরেক্ট মেথড আর হচ্ছে স্টেপ ডাউন মেথড। এই দুইটা হচ্ছে একটু গুরুত্বপূর্ণ বেশি। আর তারপরে হচ্ছে যদি সময় থাকে এটা আপনারা পড়বেন। এরপর হচ্ছে লেবার কস্ট, মজুরি ব্যয় নির্ণয়, এটা অনেকে গুরুত্ব দিতেছেন, আসলে এটা এতটা গুরুত্বপূর্ণ না এই টপিকটা একটু কম গুরুত্ব দিলেও চলে। আর যদি কেউ এটা স্কিপ করতে চায় আপনারা এটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা হবে না। আপনাকে যেটা করতে হবে এখান থেকে যে দুটো অঙ্ক আপনাকে সবচেয়ে বেশি করতে হবে সেটা হচ্ছে উৎপাদন ব্যয় বিবরণী, কস্ট শিট এবং হচ্ছে লিফো ফিফো। এই দুইটা শেষ হলে আপনি এই টপিকটা ধরতে পারেন। তাহলে এখান থেকে হচ্ছে কস্ট অ্যাকাউন্টিং শেষ হয়ে গেল। এবার হচ্ছে আমরা চলে যাব যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। এটা নিয়ে আপনাদের অনেকেরই অনেক ধরনের কোশ্চেন আমি পেয়েছি যে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং নিয়ে অনেকে টেনশনে আছেন যে ম্যাথগুলো হচ্ছে সবই ইংলিশ ভার্সন, তাহলে এখানে কি করা যায়, কিভাবে পড়বো। তো আমি তাদের হচ্ছে বলবো, সবচেয়ে আমি একটা বিষয় খুব লক্ষ্য করছি, সেটা হচ্ছে যে ক্যাশ বাজেট, এই যে নগদ বাজেট যেটা, তো এটা নিয়ে আপনারা খুব মাতামাতি করতেছেন যে এটা ম্যাথ কীভাবে পড়বেন, খুব তন্ন তন্ন করে খুঁজতেছেন। আসলে এই টপিক তো খুব একটা গুরুত্বপূর্ণ না। তারপর হচ্ছে ফ্লেক্সিবল বাজেট, যেটা বলা হয়েছে নমনীয় বাজেট, এই টপিকটাও তো খুব একটা গুরুত্বপূর্ণ না এই ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের জন্য। তাহলে এটা নিয়ে আপনারা কেন সময় নষ্ট করতেছেন? আপনারা এই সময়টা হচ্ছে থিওরিতে দেন, আপনাদের প্রিপারেশন ভালো হবে। তো আমি সেজন্য বলতে চাই এই দুইটা টপিক যেহেতু এগুলা ইংলিশ ভার্সনে রয়েছে, আর এই দুইটা টপিক খুব একটা গুরুত্বপূর্ণও না যে অঙ্ক আসবে মাস্ট এরকম কিন্তু না। যদি হচ্ছে দেখা গেছে এখান থেকে বাই চান্স অঙ্ক না আসে তখন হয়তো বা এখান থেকে ম্যাথ দিতে পারে, এরকম কিন্তু বিষয়টা। তো সেই জন্য হচ্ছে আপনাকে এইখানে সবচেয়ে গুরুত্ব দিয়ে যে পয়েন্টটা পড়তে হবে, যে টপিকটা, সেটা হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ের কস্ট ভলিউম প্রফিট এইটা, এবং কি ব্রেক ইভেন পয়েন্ট, এটার সাথে বিপি মানে হচ্ছে ব্রেক ইভেন পয়েন্টের যে আমরা অঙ্কগুলো পড়ছি, ঠিক আছে, ওই অঙ্কগুলা। তাহলে এই চ্যাপ্টারটা খুব ভালো করে পড়তে হবে। সেটা হচ্ছে কোনটা, যে কস্ট ভলিউম প্রফিট, যেটাকে বলা হয় ব্যয় পরিমাণ মুনাফা অনুপাত, আরেকটা রয়েছে এটার সাথে ব্রেক ইভেন পয়েন্ট। আমরা হচ্ছে ইন্টারমিডিয়েটের যে বইটা রয়েছে সেখানে খুব ভালো করে এই অঙ্কগুলা করেছি। তো এই অঙ্কগুলো হচ্ছে আমরা ওইখান থেকে দেখার চেষ্টা করবো। আর আমাদের শিট যদি কেউ নিতে চান, মানে আমাদের যে সাজেশনটা তৈরি করা হয়েছে, সাজেশনটা একদম পূর্ণাঙ্গ ম্যাথের একটা সাজেশন, এখানে আপনারা চাইলে নিতে পারেন। তো সাজেশন নিতে গেলে আমরা যে কাজটা করতে হবে আপনাদের, সেটা হচ্ছে 01725246470 এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এরপরে হচ্ছে আমরা দেখব যে ইনকাম স্টেটমেন্ট। তো ইনকাম স্টেটমেন্ট এইখানে হচ্ছে অ্যাবজর্পশন কস্টিং, আরেকটা বলা হয়েছে যে ডিরেক্ট কস্টিং, আবার এটাকে বলা হয় ভেরিয়েবল কস্টিং, ঠিক আছে। এই অঙ্কগুলো হচ্ছে দেখেন যে এই অঙ্কগুলো হচ্ছে একদম যেটাকে বলা হয় অনার্স লেভেলের অঙ্ক, ঠিক আছে। তো এখানে দেখা গেছে যে অঙ্কগুলো ইংলিশ ভার্সনে আসছে, বাংলা ভার্সনে নেই। তো যেহেতু এটা ইংলিশ ভার্সনে আসছে, ইংলিশ ভার্সনে যেহেতু পরীক্ষা দিতে পারতেছেন না, তাহলে আপনাকে এটাকে একটু গুরুত্ব কম দিয়ে দেন, এই জায়গাটা আপনি ফিল আপ করে ফেলেন যে এখানে যে থিওরিটা আসবে সেই থিওরি দিয়ে। আর এখানে এরকম কিন্তু না যে 20 মার্কের মধ্যে 20 মার্কই হচ্ছে আপনার ম্যাথ আসবে। তো সেই জন্য হচ্ছে আপনাকে যে একটু টেকনিক্যালি পড়েন যে এটা তো থাকবেই, এই যে কস্ট ভলিউম প্রফিট এটা কিন্তু ম্যাথ থাকবেই, তো এইখানকার ম্যাথটা দিবেন আর বাকি অংশটা থিওরি দিয়ে দিলেন, আপনার কিন্তু 20 কারেক্ট হয়ে গেল, ঠিক আছে। তো আপনি যদি এটা না করেন তারপরেও চলবে। আর যদি কেউ এটা পড়তে পারেন কোনোভাবে কোনো রকমভাবে, তাহলে আপনারা চাইলে এটা ইংলিশ ভার্সন পড়ে নিতে পারেন। আর যারা হচ্ছে বাংলা ভার্সন পেয়েছেন তারা হচ্ছে চাইলে বাংলা ভার্সনটা পড়ে নিতে পারেন। আর এখানে সবচেয়ে আমি যে গুরুত্বপূর্ণ কথাটা বলবো সেটা হচ্ছে ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং। এখানে আপনি থিওরিটা ভালো করে দেখেন, প্লাস হচ্ছে আপনি কস্ট ভলিউম প্রফিটের যে অঙ্কটা আছে এটা আপনি ভালো করে দেখেন, এটা এই সাইটে খুব ভালো করে প্রিপারেশন নেন। আর এই তিনটা যদি হচ্ছে আপনি ওরকমভাবে প্রিপারেশন না নিতে পারেন আপনার কোনোই সমস্যা হবে না। আপনি শুধু হচ্ছে এখানে একটু এই টপিকটাতে মানে এই ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিংয়ে এসে একটু টেকনিক কাজে লাগান। তো এই ছিল হচ্ছে আমার বলার। তো অনেকেই হচ্ছে এটা নিয়ে খুব প্রশ্ন করতেছিলেন যে কীভাবে পড়বেন, কীভাবে কী করবেন। তো আমি এই জিনিসটা একদম ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি হচ্ছে আমাদের সাজেশনটা নিতে চান তাহলে অবশ্যই হচ্ছে এই নাম্বারটা যোগাযোগ করতে হবে। এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনলি 90 টাকা ফি দিয়ে, 90 টাকা ফি দিয়ে আমাদের সাজেশনটা সংগ্রহ করতে পারবেন।